আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. কী অবস্থা সবার? সো আজকের সকালটাই অনেক সুন্দর হয়েছে because Saudi আরবে লাইক আনএক্সপেক্টেডলি বৃষ্টি হচ্ছিল। শীতের দিন বৃষ্টি হয়, বাট শীতের শুরুতে এই সময় কখনো বৃষ্টি হয় না, বা আমার খেয়াল নাই আর কি। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা রোজাও রাখছিলাম। অ্যান্ড এই ড্রেসটা হচ্ছে চুজ করছি আজকে পরার জন্য, because আম্মু হচ্ছে দেশ থেকে এটা অনেক শখ করে আমায় কিনে দিয়েছে, বলছে কালারটা আমাকে অনেক মানাবে এর জন্য। অ্যান্ড then আমি হচ্ছে জোহরের আজান দিয়ে দিয়েছিল, ওটাই মানে নামাজ পড়ার জন্য দাঁড়িয়েছি। অ্যান্ড আপনাদের কিছু একটা দেখাই, লাইক কবুতর। আমাদের মানে 6টা বিল্ডিংয়ে এত বেশি কবুতর উড়ে, মানে জানালায় ক্লিনও রাখা যায় না এদের জন্য, আর উল্টো খাবার বা পানি আমরা দিয়ে রাখি যেন ওরা খেতে পারে। আলহামদুলিল্লাহ। অ্যান্ড then নামাজ পড়ে হচ্ছে আমি রেডি হয়ে গিয়েছি, আম্মুর বাসায় যাব, এখন আমার বাসায় কেউই নাই। দেন হচ্ছে নিচে আমি আরও ইচ্ছা করে লাইক তাড়াতাড়ি নামছি নিচে, যেন আমি হচ্ছে একটু ওয়েদারটাকে ফিল করতে পারি বা একটু দেখতে পারি। অ্যান্ড ওয়েদারটা যে কি সুন্দর লাগছিল, বাট আসলে ক্যামেরাতে এত ভালো আসে নাই। আমি পার্কিং লটে যেয়ে দেখি মিন্স সব একদম ভেজা ভেজা, আর হালকা হালকা ঝিরঝির বৃষ্টি পড়ছিল। যাক আলহামদুলিল্লাহ, Allah নেয়ামত হচ্ছে এখন থেকে শুরু হয়ে গিয়েছে, সামনে আবার রোজাও আসতেছে। অ্যান্ড then হচ্ছে আম্মু বৃষ্টি প্লাস রোজা রাখছি, আম্মু হচ্ছে আজকে গরুর ভুনা, দেন হচ্ছে হাঁস ভুনা আর খিচুড়ি রান্না করবে। তো গরুটাকে লাইক বিফ ভুনা করবে হচ্ছে একদম মাখিয়ে বসিয়ে দিবে এখানে। অ্যান্ড then অন্য সাইডে হচ্ছে এখন হাঁসটাকে কাটা হবে। হাঁস কাটা is very difficult. And then অন্য দিক দিয়ে হচ্ছে আমার ছোট বোন পাখনাগুলো একটু পুড়াই দিচ্ছিল। অ্যান্ড আমাদের হেল্পিং হ্যান্ড চলে আসছে, সে এখন কিচেনটা ক্লিন করবে, এর জন্য হাঁসটাকে হচ্ছে আমরা রুমে নিয়ে চলে আসছি, যেন আমরা হচ্ছে রাইস কুকারে বসিয়ে দিতে পারি। এখানে সব একদম মশলা দিয়ে আম্মু হচ্ছে একসাথে ম্যারিনেট করছিল, আর এদিক দিয়ে আমি হচ্ছে একটু আলু ছিলে দিচ্ছিলাম। আমার কাটাকুটি করতে কিন্তু অনেক ভালো লাগে, সো আমি কেটে দিচ্ছিলাম আলুটাকে। অ্যান্ড এখানে হচ্ছে হাঁসটা ম্যারিনেশন হয়ে গেছে, কিছুক্ষণ রাখার পর হচ্ছে আম্মু বসাবে। এরপর লাস্ট মোমেন্টে এত বেশি তাড়াহুড়ো লেগে যায়, আজান দিয়ে দিবে। আমি যে ফ্রুট প্ল্যাটার এটাই হচ্ছে আমি তাড়াতাড়ি সাজাচ্ছিলাম, খেজুর, আম, দেন হচ্ছে কি বলে সরি কমলা, দেন গ্রেপস নিতে আমি ভুলে গেছি, লাস্টে আমরা তাড়াতাড়ি করে নিয়ে ফেলছি। এরপর লেমনও বানাই নিছি। আমরা হচ্ছে খিচুড়িটা হতে একটু লেট হয়ে গেছে, এই কারণে আমরা হচ্ছে ফ্রুট লেমন খেয়ে নামাজে দাঁড়িয়েছি। অ্যান্ড then আর কোনো ক্লিপ নিতে পারিনি, অনেক ক্লান্ত ছিলাম। দেন রাত্রে চা খাইছি। And thanks for watching, do like, share and subscribe to my channel.